আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchena। আজ আপনাদের সাথে শেয়ার করব জিভে পানি আনা জাম্বুরার ভর্তার রেসিপি। খুব সহজে মজাদার জাম্বুরার ভর্তা রেসিপি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। বড় সাইজের একটি জাম্বুরা নিয়ে নিয়েছি। এখন জাম্বুরা কেটে খোসা আলাদা করে নেব। জাম্বুরার দানাগুলো অনেকটা রসালো ও মিষ্টি বের হয়েছে। জাম্বুরার দানাগুলো এখন আমি আলাদা করে নেব। সবগুলো দানা আলাদা করে নিয়েছি। দুটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। অল্প কিছুটা দিচ্ছি সাদা লবণ, অল্প কিছুটা দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে জাম্বুরার ভর্তা খেতে অনেক মজা লাগে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাসন্দি। এখন আলতো হাতে সবকিছু ভালো মতো মেখে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার জাম্বুরার ভর্তা। প্রচন্ড গরমে দুপুরবেলা এভাবে জাম্বুরার ভর্তা মেখে খেতে পারেন। জাম্বুরায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও ভিটামিন সি। সাধারণ ঠান্ডা, জ্বর, কাশি হলেও জাম্বুরা খেলে উপকার পাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্ট ভালো রাখে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। জাম্বুরায় রয়েছে আরো অনেক গুণ। এভাবে ভর্তা করে অথবা এমনিতেও খেতে পারেন। আশা করি আমার সহজ রেসিপিটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।